ইতোমধ্যে কলকাতায় স্থাপন করা হয়েছে আওয়ামী লীগের হেড অফিস। ধানমন্ডি থেকে শিফট হয়ে সেটি এখন স্থানান্তরিত হয়েছে কলকাতার রোজডেল গার্ডেনে। সেখান থেকেই পুরোদমে চলছে।
আজকে দেখেন দুইটা খবর। একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলও প্রচারও করেছে এবং তুলনামূলকভাবে বলা যায় যে লোক সংখ্যা বেশ ভালো ছিল, বড় ছিল, মানে এমন না যে হাজার হাজার তা না, সম্ভবত একশো বা দেড়শো হইতে পারে। তো বর্তমান যে পরিস্থিতি সেটাও কম না। আবার এই খবরের পাশাপাশি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কলকাতায় আওয়ামী লীগের অফিসের শুভ উদ্বোধন, দল গোছাচ্ছে Awami League, নেপথ্যে আছে কারা? ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলগুলো দিন যাচ্ছে কিন্তু বড় হচ্ছে, এর পেছনে কি ছাড় দেওয়ার মন মানসিকতাই এখানে দায়ী? অনেকে তো বিএনপিকে এককভাবে দায়ী করতেছেন এই আওয়ামী লীগের দেশে ফেরা বা পুনর্বাসন নিয়ে। বিএনপি একমাত্র Awami League দলের নিষিদ্ধকরণের তারা বিপক্ষে দাঁড়িয়েছে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন বলে আশা করতেছি। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মনে করুন ভারতের বিধানসভা নির্বাচন চলছে। সাধারণভাবেই বিশ্বের মানুষের ধারণা প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস বা সিপিআই। কিন্তু না, বিভিন্ন খবরের শিরোনাম হচ্ছে এবার বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে আরও একটি দল। কলকাতার রাস্তায় স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে একটি দলের জনপাঁচেক নেতাকর্মী। তাদের শোরগোলে মানুষ কান পাতে বাতাসে, আর সেখান থেকেই ভেসে আসে জয় বাংলা, জিতবে এবার নৌকা। কথাগুলো রূপকথার মনে হলেও এটা সত্যি হতে আর বাকি কি? ইতোমধ্যে কলকাতায় স্থাপন করা হয়েছে আওয়ামী লীগের হেড অফিস। ধানমন্ডি থেকে শিফট হয়ে সেটি এখন স্থানান্তরিত হয়েছে কলকাতার রোজডেল গার্ডেনে। সেখান থেকেই পুরোদমে চলছে দল গোছানোর কাজ। নিয়ম করেই প্রতিদিন চলছে দলের মিটিং। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পালাতক এমপি মন্ত্রীরা সেখানে রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে। আর সেখান থেকেই নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। আর বিভিন্ন সময় চলছে গোপন পরিকল্পনা।
বিশ্বস্ত একটি সূত্র জানায়, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউটাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন। ভবনটির একটি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি। আর এই ভবনেরই নিচতলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের কার্যক্রম। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত চলে দলের মিটিং। এসব মিটিংয়ে দেখা যায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সাবেক উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম, সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি অপু উকিল সহ আরও অনেককে। বিভিন্ন সূত্র বলছে, awamileague আগামী নির্বাচনে অংশ নিতেই এখন ফেসবুক, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর প্রচারণা চালাচ্ছেন। তবে গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা বলছেন, বিচারের আগে awamileague জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। এবার সাধারণভাবেই প্রশ্ন ওঠে, তাহলে তারা কেন এভাবে কলকাতায় দল গুছাচ্ছেন? আর কলকাতায় যদি দল গুছানো হয় তা কাজ করবে তো কলকাতায়। তবে কি awamileague ভারতের পশ্চিমবঙ্গেই নির্বাচনে অংশ নেবে? এমন প্রশ্ন জনমনে ঘুরে বেড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, awamileague সরকার ক্ষমতায় থাকলে ভারত যত সুবিধা পায় ততটা কল্পনাও করা যায় না অন্য কোনো দলের শাসনামলে। সেক্ষেত্রে শেখ হাসিনার আওয়ামী লীগকে ভারতে রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচন করতে দিলে খুব বেশি অবাক হবে না দেশের সাধারণ মানুষ।
আজকে দেখেন দুইটা খবর। একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলও প্রচারও করেছে এবং তুলনামূলকভাবে বলা যায় যে লোক সংখ্যা বেশ ভালো ছিল, বড় ছিল, মানে এমন না যে হাজার হাজার তা না, সম্ভবত একশো বা দেড়শো হইতে পারে। তো বর্তমান যে পরিস্থিতি সেটাও কম না। আবার এই খবরের পাশাপাশি, এই মিছিলের পাশাপাশি হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য খেয়াল করেন, কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তার মানে তারা বুঝতে পেরেছে যে এই যে একদিন দুদিন বিরতি দিয়ে যে awamileague ঝটিকা মিছিল চালাচ্ছে এবং তাদের মিছিলের যে ভলিউমটা বড় হচ্ছে, এতে একটা হতাশা, এক ধরনের আতঙ্ক ভর করেছে হাসনাত আবদুল্লাহর মধ্যে। তারাই তো আসলে আন্দোলন করে গণ অভ্যুত্থান ঘটিয়ে তাদের নেতৃত্বে ছাত্র জনতা অংশ নিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এখন ধীরে ধীরে মানে ঝটিকা মিছিল বের করছে, যেখানে সেখানে, এবং গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু সেই গ্রেপ্তারকে উপেক্ষা করে তারা নিয়মিতভাবে মিছিল করছে। এবং এটার কারণ আছে যে শেখ হাসিনার বিচার রায় বলা যায় একেবারে দ্বার প্রান্তে, সেই কারণে Awami League মরিয়া হয়ে গেছে। Awami League যদি কোনো রকম বাদ প্রতিবাদ না করে, আন্তর্জাতিক বিশ্বেও তারা খেলো হয়ে যাবে যে একটা দল এইরকম পরিস্থিতির মধ্যে তারা সংগঠিতভাবে কোনো মিছিল বের করতে পারে না। যদি এখানে কোনো মানুষের কোনো অংশগ্রহণ ছিল না, শুধুমাত্রই কর্মী নির্ভর। আওয়ামী লীগের ঢাকা এগারো আসন অঙ্গ এবং সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিলটি করেন। এই মিছিলের শিরোনামটা ছিল শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। শেখ হাসিনা একটা হাস্যোজ্জ্বল ছবি নিয়ে ব্যানার করে তারা মিছিলটি করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লেখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনামের নেতৃত্বে স্থানীয় নেতা কর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরার প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনার সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। গত ছয় এপ্রিল বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে। এই মিছিলেরও নেতৃত্ব দেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। যাই হোক, এখন এই যে মিছিল হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, মিছিলটা আতঙ্কিত হবার মতন কিছুই না। তাদের তো ইতিমধ্যেই যে টাকা পয়সা হ্যান ত্যান এটা তো কম নেই, সুতরাং এ ধরনের মিছিল করতে পারে। আর ঝটিকা মিছিল মানে কি, এক কেউ জানলো না, এক রোড থেকে বেরোয় আর এক রোডে ঢুকে যেয়ে তারপর হাওয়া হয়ে গেল। কিন্তু ছবিটা ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। অতীতেও হয়েছে এইগুলি, বিএনপি জামাতও এরকম ভাবে করে তাদের অবস্থান জানান দিয়ে রাখছে। এখন তারা হচ্ছে যে আছে, বেঁচে আছে, আওয়ামী লীগের মতন একটা বিশাল মানে হিমালয়ের পাহাড় পর্বতের সমান একটা দল এভাবে নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই, ফলে তারা জানান দিচ্ছে। এদিকে হাসনাত আবদুল্লাহ আজকে বলছে যে কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। কাকে উদ্দেশ্য করে বলছে আমি ঠিক বুঝলাম না। বলছে যে যেদিন থেকে আমাদের Awami League বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই Awami League নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানাচ্ছেন। বলছেন যে Awami League গণহত্যার দল, এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এই হচ্ছে দাবি। এবং এই দাবিটা এমন এক সময় করছে যখন Awami League ঝটিকা মিছিল বের করছে খুব অল্প সময়ের ব্যবধানে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।